আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অসময়ের বৃষ্টিতে ধান ক্ষেত সহ সকল প্রকারের সবজি, শীতকালীন আগাম সবজি চাষে তারা অনেকটা এগিয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন এসবগুলো সব পানির নিচে ডুবে গেছে। অনেক ধানের জমি, শত শত বিঘা ধানের জমি এখন পানির নিচে। আশাও করা যায় না যে সেখানে কাঁচি হাতে বা কাস্ত হাতে আর ধান কাটতে যাওয়া যাবে। দেখতে পাচ্ছেন মাঠ ঘাট সব কিছু পানির নিচে, হঠাৎ বৃষ্টিতে ফসলি জমি সহ সব কিছু পানির নিচে চলে গেছে। উপরে দুই চার বিঘা ধান বাদে বাকি সব পানির নিচে দেখতে পাচ্ছেন। ওইদিকে সব ওইটা চালোরা থেকে ছোট আটায়ের যে রাস্তা, সেই রাস্তাটা দেখতে পেলেন, ওই দিক দিয়ে সব পানির নিচে। অনেক ক্ষতি হয়েছে। এই যে একটা ভেন্ডির ভুঁই দেখতে পাচ্ছেন, অনেক আশা করে তারা আবার গাছগুলো কেটে নতুন করে কুশি গোজানোর একটা আশায় রাখছিল, আবারও পানি আজকে যে বৃষ্টি হচ্ছে বা একবার হচ্ছে, আবার আকাশে যে বৃষ্টি দেখা যাচ্ছে, সেদিক থেকে গোখাদ্যর একটা ব্যাপক সংকট। গোখাদ্যের জন্য দেখতে পাচ্ছেন আগাছা, রাস্তার পাশের যে আগাছা সেগুলো কেটে নিয়ে গোখাদ্যের চাহিদা পূরণ করছে। অনেক কষ্ট দেখতে পাচ্ছেন, জাংলায় যে ফসলগুলো ছিল নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে আবার তারা চারা রোপণ করে কিছুটা আশায় বুক বেঁধেছিল, তাও আবার সেখানে বাধা সৃষ্টি হয়েছে। কৃষকের মধ্যেই বিভিন্ন রকম ফসল বাঁচানোর চেষ্টা করছে। এই ক্ষেতে কিছুদিন আগে ফুলকপির চারা আজকে তিন দিন চার দিন বয়স হয়েছে। তীব্র বৃষ্টিতে সম্ভাবনা আছে এই ক্ষেতেও পানি ওঠার একটা সম্ভাবনা, এই জমিটায় ডুবে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লাউ বা অন্য অন্য জিনিসও আছে এই জমিতে। ওইটা এটাও নিচে পানি আসছে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা মোটামুটি ফিফটি পার্সেন্ট। যদি এখন থেকে বৃষ্টি ভালো হয় হয়তো বাঁচতে পারে, তো বাঁচার সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন কপির চারাগুলো কত সুন্দর হয়েছিল। তরকারির দাম হবে না কেন বলেন? সিমের গাছগুলো নিচে পানি এসে জমে গেছে। রাস্তার অবস্থাও শুকনা রাস্তায় বৃষ্টি হওয়ার কারণে আবার কাদা জমছে। এটা একটা সিমের জমি, নিচে অনেক পানি এসে গেছে। সম্ভবত এই জমিটাও নষ্টের দিকে। তাই তরকারির দাম যে বাড়বে না বা সবজির দাম বাড়বে না, আমরা কিভাবে আশা করে থাকি, আসলে নিজেও কিনে কাটে খাই বুঝি। দেখতে পাচ্ছেন নতুন করে জাংলা ছিল, গাছগুলো কেটে আবার নতুন করে চারা রোপণ করছিল যাতে অন্য আরেকটা সবজি উৎপন্ন করতে পারে, কিন্তু সম্ভব হচ্ছে না। সব চতুর্দিকে পানি, অসময়ের বৃষ্টিতে। এটা আটাই মল্লিকপুর এলাকা, আটাই মল্লিকপুর জালুরা, এটা জালুরার মধ্যেকার একটা ভিডিও।